আমি এবং আমার বড় ভাই এই জায়গার মালিক, কিনা সূত্রে মালিক। হ্যাঁ, আমি দক্ষিণ অর্ধেক ভোগ করতেছি, ওনারা উত্তর অর্ধেক ভোগ করতেছে। দক্ষিণ অর্ধেক আমি আজ থেকে চার বছর আগে আমার স্ত্রীর নামে দিছি এবং আমরা ভোগ দখলে আছি। কিন্তু দেখা গেছে আঠাশ তারিখে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক আসি আমার জায়গাটা ভরাট শুরু করছে। আমি বাধা দিই, বাধা অপেক্ষা করে তারা এটা এই করতে, এটা হলো সুমন মেম্বার, সুমন মেম্বার আমার সাথে খুব খারাপ ব্যবহার। এখানে তারা মাটি ফেলাইছে, অবৈধভাবে মাটি ফেলাইছে, অবৈধভাবে কাটছে, যেটা সরকারিভাবে অবৈধ ঘোষণা করা আছে। হুম, তারা ওই কাজটাই করছে একজন নির্বাচিত সদস্য। হ্যাঁ, আমি এটা সঠিক তদন্ত চাইয়া থানায় অভিযোগ করছি, তারা এসে দেখেও গেছে। এখন আপাতত আমি সুবিচারের আশা আছি। ইউনিয়ন পরিষদের মেম্বার সুমন মেম্বারের নেতৃত্বে হ্যাঁ কিছু টাক আমার জায়গাটা ভরাট করতেছে। তাকে যখন জিজ্ঞেস করলাম, সে বলছে আমি আনোয়ার থেকে ষাট লাখ ষাট হাজার টাকা নিয়ে এই কাজ নিয়েছি, বরাটের কাজ আমি বরাট করব। আমি থানায় থানাকেও জানাইছি, চেয়ারম্যানকেও জানাইছি, এখানে সবাইকে জানাইছি। তো আমি বললাম এটা তো আমার জায়গা, আমাকে তো জানার নাই। তখন সে বলল আপনি থানার যান। এর পরিপ্রেক্ষিতে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমার ভাতিজা শহীদ আসছিল, শহীদের সাথেও খারাপ ব্যবহার করছে, আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে এবং কি ধমক দিয়ে কথা বলছে। এর পরিপ্রেক্ষিতে আমি থানায় থানায় নাইন নাইনে যোগাযোগ করি। তারা আমাকে বলে আপনি থানায় এসে অভিযোগ প্রকাশ করার জন্য। আমি থানা যাইয়া অভিযোগ দিই। থানা থেকে রাত্রে এগারোটার সময় এখানে পরিদর্শনে আসে। পরিদর্শনে আসার পর হ্যাঁ তাদেরকে কাউকে পাওয়া যায় নাই, তাদের মোবাইলও বন্ধ পাইছে।
এই জমি যেটা দেখতেছেন সেটা আমার আর আমার আমার বাবার এবং আমার চাচার জমি। আমার চাচারা আপনার উত্তর দিকের জমিটা দখল করে রাখ, ওরা ওটা বকদখল করতেছে, আমরা দক্ষিণ পাশটা বকদখল করতেছি। এই যে আমাদের পিছনে যে বাড়িটা দেখতেছেন আনোয়ার, ওরা নাকি জমি কিনছে। আমার আমার জ্যাঠা জ্যাঠতো ভাইরা এখানে জমি বিক্রি করবে সাইনবোর্ড দিয়ে রাখছে। এ পর্যন্ত যত বায়ার আসছে জমি দেখার জন্য ওরা ওই জমিটা দেখাইছে। এর ঠিক বিপরীতে আমার জ্যাঠার কবর, কবরের বিপরীতে হচ্ছে জমিটা। এখানে আপনি গেলে দেখবেন এখানে সাইনবোর্ডও আছে। যত বায়ার আসছে তারা ওখানে জমি দেখাইছে। কিন্তু কিছুদিন আগে এই যে আমাদের পিছনে যে বাড়ি, এরা গিয়ে আমাদের, এরা নাকি জমি কিনছে আমার জ্যাঠা থেকে ঈদের পর। এরা এসে আমাদের এখানে জবরদখল করতেছে। আমাদের এখানে গাছ ছিল এবং পুকুর ছিল, পুকুরে প্রচুর মাছ ছিল।
প্রায় চল্লিশ হাজার টাকার উপর মাছ ফেলা হয়েছিল। এরা প্রত্যেকটা গাছ কেটে ফেলছে এবং পুকুরটা ভরাট করে ফেলছে। আমার বাবা, আমার ভাই, আমরা যখন বাধা দেই তারা আমাদেরকে মারতে আসে। আমার বাবার সাথে খুব বাজে ব্যবহার করে, যেটা একজন মেম্বারের কাছ থেকে আমরা কোনোভাবে আশা করি না।
শরীয়তুল্লাহ দখলে জমিটা ছিল, আমার কাছে কটও আছিল সাত আট বছর, বিশ হাজার টাকা আমার কাছে কট দিয়েছে আরো পনেরো বছর আগে।
কোন সাইডটা ছিল, পুরো জমিনে না দক্ষিণ?
না, দক্ষিণ সাইড জমিটার মালিক তো তারা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে যে ওনারা তো বাগ করে উনি দক্ষিণ সাইড শরীয়তুল্লাহ মিয়া দখলে নিছে আর উত্তর সাইড হেমিয়ার বাইয়ের দখলে নিছে, নি হেমিয়ার বাইও আবার এই জমি কট দিছে হেমিয়ার বাতি যাও কাছে, হাতারা হাতা হাতা করতো আবার হাতার বাতি যারা আর কাছে আবার কট দিছে, আমার তো আবার সোয়াই লিছে।
দক্ষিণ সাইডে। হ্যাঁ, এখন বাতি যারা কোন অংশ বিক্রি করছে ওনার এই সম্পত্তিটা,
এখন বাতি যারা তো ওনারা শরীয়তুল্লাহ মিয়ার অংশ বিক্রি করিয়ে লেছে দক্ষিণ সাইড
এতে এতে যাই যে মাটি যে ফালাইছে, এটা মাটিটা কি ফালাইছে এখানে
মাটি ফেলাইছে যারা এখন নতুন করে কিনছে তারা।
তারা?
দীর্ঘদিন থেকে আমি জানি শরীয়তুল্লাহ মিয়া দক্ষিণ সাইড বুক করে, আর মাস ওনার ভাই শরীয়তুল্লাহ মিয়ার ভাই মাস্টার উনি উত্তর সাইড বুক করে। কথাটা বুঝছেন? আমরা এতটুকু জানি। তবে শরীয়তুল্লাহ মিয়া এই এর আগেও সম্পত্তি বিক্রি করার আগে এর বাবিরে বলছে আরও এক বছর আগে যদি সম্পত্তিটা বিক্রি করো উনারে দেওয়ার জন্য, কইছে ঠিক আছে আমরা যোগাযোগ করবো নি। এরপরে দিয়ে দিছে, এখন আনোয়ার কাছে বিক্রি করছে তার ভাতিজেরা, উনার ভাই নাই, জীবিত নাই, মৃত্যু। উনার ভাতিজারা বিক্রি করছে, বিক্রি করার পরে দক্ষিণ সাইড বিক্রি করিয়ে লেছে। এখন এটা নিয়ে সমস্যা আর এখন যারা বিক্রি কিনছে তারা এই মাটি পালাইতেছে। তো শরীয়তুল্লাহ মিয়া এটা নিয়ে বাধা দিছে কি আমার এই সাইড, তোমরা এই সাইড তো এই সাইড তো এর আছে, তোমরা এই সাইডে না বিক্রি করতে পারবা। এখন শরীয়তুল্লাহ মিয়া আজ থেকে বিগত চার বছর আগে ওনার ওয়াইফের নামে উনি কবলা করে দিছে, মানে সেটা দলিল করে দিছে, কবলা মানে তো দলিল, দলিল করে দিছে। এটা শুনছি শরীয়তুল্লাহ মিয়া বলছে আমি আর চার বছর আগে আমার ওয়াইফের আমি দক্ষিণ সাইড দিয়ে দিছি, এতটুকু আমি জানি।
এ বেশি জানি যে শোনেন, এই জমিটা শরীয়তুল্লাহ মিয়া শরীয়তুল্লাহ হেরা দুই ভাই লইছে। তো লইবার পর কিছুদিন পরে হে ভাই মারা গেছে। মারা মাস্টার হতে আপনি এখানে বেচবো, এখানে সাইনবোর্ডও লাগাই। শুনি আমি কয় যে আমি এই জায়গা আমার দখলে, আমার ওয়াইফের নামে আমি রেজিস্ট্রি করে দিছি, কারণ তোমরা কিভাবে কিনো এটা। তারপরে হে এটার পরবার একদিন রাত্রে ধরি হে মারি হেলাই শুরু করছে। মারি হেলাই স্যার হে মেয়ে বাধা দিছে। বাধা দিবার পরে এমন কেস টেস চলে এটা।
ঘটনা বলতে আমি যতটুকু জানি, ওনারা দুই ভাই এই সম্পত্তিটা কিনে নিছে। কিনে নেওয়ার পর থেকে ওনারা দোনো ভাই কোনো ভাই গ্রামে ছিল না, ওনারা দোনো ভাই সরকারি চাকরি করতো। উনি এখন রিটায়ার করছে, আর ওনার বড় ভাই যিনি ছিল মাস্টার সাহেব, উনি মারা গেছেন কেনার কিছুদিন পরে। তো এই অংশটাই দক্ষিণ সাইডটায় শরীয়তুল্লাহ মিয়া যখন থেকে কিনছে, আমি যতটুকু জানি তখন থেকে উনি এটা এসে ভোগ করতেছে।